বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক, সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমাদের স্কুলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করছি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমরাও সুস্থ আছি ও ভালো আছি। তোমরা নিশ্চয়ই দেখেছো অনলাইন পদ্ধতিতে আমাদের স্কুল তোমাদের জন্য ক্লাস চালু করেছে, অনলাইন ক্লাস। বিগত দিনগুলোতে আমাদের icon একাডেমির অনেক শিক্ষকই অনলাইন পদ্ধতিতে তোমাদের সেবা দিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে তোমাদের জন্য থাকছে স্পেশাল কেয়ারের ক্লাস কেজির সেকেন্ড টিউটোরিয়ালের ইংরেজি ক্লাস। তোমরা নিশ্চয়ই এতক্ষণে বই খাতা নিয়ে বসে গেছো। তো বন্ধুরা, চলো আমরা ক্লাসে চলে যাই। তোমাদের সুবিধার্থে আমি প্রশ্নটা আগে থেকেই বোর্ডে লিখেছি, তোমরা চাইলে প্রশ্নটা লিখতেও পারো অথবা না লিখলেও চলবে। আমরা আজকে তোমাদেরকে কিছু শব্দের বাংলা অর্থ পড়াবো। তো তার আগে শব্দের অর্থগুলো পড়ানোর শুরুতে আমি তোমাদেরকে আগে প্রশ্নটা পড়িয়ে দিচ্ছি। তোমরা সবাই বোর্ডের দিকে খেয়াল করো বন্ধুরা। মিস কি লিখেছে বোর্ডে? Write the Bengali meanings of the following words. কি লিখেছি বলো তো? Write the Bengali meanings of the following words. এর অর্থ হচ্ছে যে নিচের যে শব্দগুলো আছে, আমি যে শব্দগুলো লিখব এই শব্দগুলোর বাংলা অর্থগুলো লিখতে বলা হয়েছে। ওকে সোনারা, তাহলে আমরা আজকের শব্দের মধ্যে চলে যাই। আমাদের ফার্স্ট শব্দ আমরা কি লিখব তোমরা দেখো, মিস লিখছে এ আর এম, আর্ম। কি হলো বলো? A R M, arm. Arm অর্থ কি? আর্ম অর্থ বাহু। বয়াকার বা হয়রস্যু, বাহু। আবার আমরা শব্দটা পড়ি, বলো A A R M, arm. Arm অর্থ কি? বাহু। আর্ম অর্থ বাহু। ওকে, নেক্সট ওয়ার্ড A R M Y, army. আমরা ফার্স্ট ওয়ার্ড কি লিখেছিলাম? আর্ম। সেকেন্ড ওয়ার্ড আমরা লিখলাম আর্মি। তাহলে আর্মের সাথে আমি কি যুক্ত করেছি? ওয়াই। ওকে বন্ধুরা, আর্মের আর্ম লেখার পরে যদি তোমরা ওয়াই যুক্ত করো তাহলে কি হয়ে যাবে? আর্মি। আর্মি অর্থ কি? সেনাবাহিনী। আর্মি অর্থ সেনাবাহিনী। দন্তা সয়কার সে, নয়াকার না, সেনা, বয়াকার বা, হয়রস্যি, নয় দীর্ঘিকার নি, সেনাবাহিনী। ওকে, আরেকবার পড়ি। A R M Y, army. Army অর্থ সেনাবাহিনী। Next, after. A F T E R, after. আবার বলো, A F T E R, after. After অর্থ পরে। আফটার অর্থ পরে। প বয়বিন্দু রয়ে কার, পরে। আফটার অর্থ পরে। ওকে বন্ধুরা, আবার আমার সঙ্গে সঙ্গে এই তিনটা শব্দ বলো। বলো A R M, arm. Arm অর্থ বাহু। A R M Y, army. Army অর্থ সেনাবাহিনী। After, A F আফ, T E R, after. After অর্থ পরে। আফটার অর্থ পরে। Next, B E E, bee. Bee অর্থ কি? মৌমাছি। বি অর্থ মৌমাছি। ম ঔকার মৌ, ময়াকার মা, ছয় রসিকার ছি, মৌমাছি। বি অর্থ মৌমাছি। বি অর্থ মৌমাছি। আবার পড়ো, B E E, bee. Bee অর্থ মৌমাছি। তোমরা তো নিশ্চয়ই জানো মৌমাছি কি করে বলো তো? মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করে। Very good. Next শব্দ আমরা লিখব ব্রেড।
B R E A D, bread. Bread অর্থ কি? রুটি। ব্রেড অর্থ রুটি। বয়বিন্দু রয় রস্যু টয় রসিকার টি, রুটি। ব্রেড অর্থ রুটি। আবার পড়ি, B R E A D, bread. Bread অর্থ রুটি। বন্ধুরা, এখানে একটা মজার শব্দ আছে ব্রেডের মধ্যে। আমি তোমাদেরকে এই ব্রেড থেকে কিভাবে আরো একটি শব্দ তৈরি করা যায় সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, আমরা এখানে ব্রেড লিখেছি। এই ব্রেড থেকে যদি তুমি বিটাকে তুলে ফেলো তাহলে কি হয়ে যাবে? R E A D, read. Read অর্থ কি? পড়া। তাহলে এখানে ব্রেড থেকে আমরা কয়টা শব্দ শিখলাম? দুটো শব্দ শিখলাম। First bread, second read. Okay, তোমরা নিশ্চয়ই মজা পাচ্ছ তাই না? অবশ্যই। নেক্সট ওয়ার্ড আমি লিখব bird. B I R D, bird. Bird অর্থ পাখি। বার্ড অর্থ পাখি। আবার বলো, B I R D, bird. Bird অর্থ পাখি। পয়াকার পা, ক্ষয়রসিকার খি, পাখি। বার্ড অর্থ পাখি। বার্ড অর্থ পাখি। এরপর আমরা লিখব bat. B A T, bat. Bat অর্থ বাদুর। ব্যাট অর্থ কি? বাদুর। বয়াকার বা, দয়রস্যু, বয়বিন্দু র, বাদুর। বাদুর কিসের নাম তোমরা জানো? বাদুর একটা পাখির নাম। বাদুর একটা পাখি। Good, very good. আরেকবার পড়ি, B A T, bat. Bat অর্থ বাদুর। ব্যাটের কিন্তু আরও একটা অর্থ আছে, সেটা হচ্ছে ব্যাট অর্থ ক্রিকেট খেলার ব্যাট। তোমরা যে ক্রিকেট খেলো, ক্রিকেট খেলতে গেলে তোমরা যে ব্যাট ইউজ করো, এটারও ইংরেজি কিন্তু ব্যাট। ঠিক আছে, তাহলে আমরা কি শিখলাম? ব্যাট অর্থ বাদুর, ব্যাট অর্থ ক্রিকেট খেলার ব্যাট।
Crow, C R O W, crow. Crow অর্থ কি? কাক। ক্রো অর্থ কাক। কয়াকার কা ক, কাক। ক্রো অর্থ কাক। কাক কিসের নাম বলো তো? হ্যাঁ, আমি জানি তোমরা সবাই জানো। কাক একটা পাখির নাম, বাদুরও একটা পাখির নাম, কাকও একটা পাখির নাম। তাহলে এই শব্দের মধ্যে আমরা কিন্তু অলরেডি দুটো পাখির নাম শিখে গেলাম। একটা কি শোনা? বার্ড, আর একটা crow. Okay, next class. C L A S S, class. Class অর্থ কি? শ্রেণী। ক্লাস অর্থ শ্রেণী। তালিবা শয়রফালা একার, মূর্ধন্য নয় রেফ রশ্মি, শ্রেণী। এই ক্লাস থেকেও কিন্তু আমরা ক্লাসের মধ্য থেকে যদি সিটাকে চেঞ্জ করে জি বসাই তাহলে কিন্তু হয়ে যাবে গ্লাস, তাই না? গুড। তাহলে ক্লাসের থেকে আমরা যদি সিটাকে তুলে নিয়ে এখানে আরেকটা জি বসিয়ে দেই তাহলে কি হয়ে যাবে সোনারা? কি হবে বলো তো? Very good, glass. তাহলে ক্লাস যদি আমরা মনে রাখতে পারি আমরা গ্লাসও মনে রাখতে পারবো, তাই না? মাশাআল্লাহ। আবার দেখো এই ক্লাস থেকেই কিন্তু আরেকটা শব্দ নেওয়া যায়, সেটা কি জানো? A S S, S. S অর্থ কি জানো? এস অর্থ গাধা, একটা পশুর নাম। মাশাআল্লাহ। তোমরা কিন্তু যখন কোনো শব্দ পড়বে প্রত্যেকটা শব্দ থেকে আরো নতুন কি কি শব্দ খুঁজে বের করা যায় এটা তোমরা অবশ্যই ফলো করবে, এতে তোমাদের স্কিল বাড়বে। ওকে, নেক্সট আমি লিখছি clock. C L O C K, clock. Clock অর্থ কি? ঘড়ি। ক্লক অর্থ ঘড়ি। ঘ ডয় বিন্দু রয় রশ্মি, ঘড়ি। ওকে, আবার আমার সঙ্গে সঙ্গে পড়ো। C L O C K, clock. Clock অর্থ কি? ঘড়ি। ক্লক অর্থ ঘড়ি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ক্লক থেকে যদি আমি সিটাকে তুলে ফেলি তাহলে কি হয়ে যায় সোনারা বলো তো? Lock. L O C K, lock. Lock অর্থ কি? তালা। লক অর্থ তালা। তাহলে আমরা ক্লক থেকেও কি দুটো শব্দ পেলাম? আমাদের ফার্স্ট ওয়ার্ড হচ্ছে ক্লক, সেকেন্ড ওয়ার্ড কি হলো? ক্লক থেকে সিটাকে তুলে ফেললে আমাদের হয়ে যাবে লক, তাই না? গুড।
তো আজকে আমি যে শব্দগুলো তোমাদেরকে পড়ালাম এগুলোই তোমাদের এসডাব্লিউ থাকবে। পরবর্তী ক্লাসে আমি তোমাদের জন্য আরও শব্দ নিয়ে আসব। এরপর আমরা আমাদের দ্বিতীয় নম্বরে চলে যাব। ওকে, তাহলে তোমরা সবাই নাম্বার টু দাও। নাম্বার টু এ কি থাকছে সেটা দেখো। ওকে বন্ধুরা, আমাদের দুই নাম্বার প্রশ্ন হচ্ছে মেক সেন্টেন্সেস। আবার বলছি মেক সেন্টেন্সেস। মেক সেন্টেন্সেস অর্থ কি তোমরা নিশ্চয়ই জানো। মেক সেন্টেন্স অর্থ হচ্ছে বাক্য গঠন করো। আজকে আমরা কিছু শব্দ দিয়ে তোমাদেরকে বাক্য গঠন করে দিব। আমাদের ফার্স্ট ওয়ার্ড হচ্ছে love. L O V E, love. Love অর্থ কি তোমরা নিশ্চয়ই সবাই জানো। লাভ অর্থ ভালোবাসা। Very good. তোমরা নিশ্চয়ই তোমাদের বাবাকে ভালোবাসো, মাকে ভালোবাসো, ভাইকে ভালোবাসো, বোনকে ভালোবাসো, তোমাদের বন্ধুদেরকে ভালোবাসো, তাই না? তোমাদের শিক্ষকদেরকেও তোমরা অনেক ভালোবাসো। তো লাভ দিয়ে আজকে আমরা লিখব, তোমরা লিখে ফেলো I love, L O V E, love. I love my mother, M O T H E R, mother. আমার সঙ্গে সঙ্গে আবার পড়ো, বলো I love my mother. আমি আমার মাকে ভালোবাসি। এর অর্থ হচ্ছে আমি আমার মাকে ভালোবাসি। তোমরা যদি লিখতে চাও তাহলে মাদারের জায়গায় ফাদার লিখতে পারো, প্যারেন্টস লিখতে পারো, হ্যাঁ ফ্রেন্ডস লিখতে পারো, এটসেট্রা। আরও অনেক ওয়ার্ড তোমরা ইউজ করতে পারো। Okay, next wash, W A S H, wash. Wash অর্থ কি? ধৌত করা। ওয়াশ অর্থ ধৌত করা। আমরা আজকে লিখব ওয়াশ দিয়ে সেন্টেন্স। লিখো আমার সঙ্গে সঙ্গে সবাই। Wash, W A S H, wash your, Y O U R, your hands, H A N D S, hands. Wash your hands. এর অর্থ কি? তোমার হাত ধৌত করো। এখন আমাদের দেশে কি হচ্ছে তোমরা তো নিশ্চয়ই জানো, আমাদের সারা দেশব্যাপী এখন করোনা ভাইরাসে আক্রান্ত। এই করোনা ভাইরাস থেকে রক্ষা পেতে গেলে আমাদেরকে কি করতে হবে? বারবার হাত ধুতে হবে, তাই না সোনারা? এজন্যই আমি তোমাদেরকে এই ওয়ার্ডটা সেন্টেন্সে প্রয়োগ করে দেখালাম, ঠিক আছে? তো কি শিখলাম আমরা? Wash your hands. আবার বলো ওয়াশ your hands, তোমার হাত ধৌত করো। ওকে, Fly, F L Y, fly. Fly অর্থ কি? ওড়া। ফ্লাই অর্থ ওড়া। আমরা ফ্লাই দিয়ে সেন্টেন্স লিখব, বলো আমার সঙ্গে সঙ্গে। Birds fly, B I R D S, birds. Birds fly, F L Y, fly. Birds fly in the sky, in the, T H E, the, in the sky, S K Y, sky. Birds fly in the sky. এর অর্থ কি? পাখিরা আকাশে ওড়ে। Very good. এরপরে আমি লিখব play, P L A Y, play. Play অর্থ কি? খেলা করা। আমরা এখন সবাই ঘরের মধ্যে কোয়ারেন্টাইনে আছি, তাই না? আমরা ঘরে বসে বিভিন্ন রকমের ইনডোর গেম খেলছি, তাই না? তো তেমনি তোমরা প্লে দিয়ে অনেক সেন্টেন্স তৈরি করতে পারো। যেমন তুমি লিখতে পারো I play ludo, I play chess, I play cricket, I play football etcetera. আরও অনেক সেন্টেন্স তোমরাই লিখতে পারো। আজকে আমি এখানে লিখব, আমার সঙ্গে সঙ্গে তোমরা লিখে ফেলো। I play, P L A Y, I play football. F O O T, foot, B A L L, ball, football. I play football. আমি ফুটবল খেলি। ওকে স্টুডেন্টস, আজকে আমরা এই চারটা ওয়ার্ড দিয়ে মেক সেন্টেন্স শিখলাম। আমি আশা করি তোমরা এই সেন্টেন্সগুলো আমার সাথে পুনরায় আরেকবার পড়বে এবং বাসায় এগুলোকে বেশি বেশি করে প্র্যাকটিস করবে। এছাড়াও তোমাদের গাইডে আরও অনেক শব্দ দিয়ে মেক সেন্টেন্স আছে, তোমরা চাইলে গাইডটাকে ফলো করে আরও কিছু শব্দ দিয়ে সেন্টেন্স তোমরা বাসায় পড়ে ফেলতে পারবে। তো চলো বন্ধুরা, আমার সাথে আমরা আরেকবার করে পড়ে ফেলি। আমরা ফার্স্টে কি লিখেছি? Love, L O V E, love. Love দিয়ে আমরা কি লিখলাম? I love my mother, I love my mother. Wash, wash your hands, wash your hands. Fly, birds fly in the sky, birds fly in the sky. Play, I play football, I play football. Okay বন্ধুরা, আমরা এখন নাম্বার থ্রিতে চলে যাব।
নাম্বার থ্রি আমি বোর্ডে লিখেছি, তোমরা দেখো সবাই। Write the names of five vegetables. এর অর্থ আমাদেরকে পাঁচটা সবজির নাম লিখতে বলা হচ্ছে। ওকে, আমরা ফার্স্ট সবজির নাম লিখব পটেটো, সেকেন্ড সবজি tomato, carrot, radish and brinjal. Okay, তো আমরা লিখে ফেলি সোনারা। পটেটো, পি ও প, টি এ টে, টি ও টো, পটেটো। পটেটো অর্থ কি? আলু। পটেটো অর্থ আলু। আমার সঙ্গে সঙ্গে আবার পড়ো, বলো পি ও প, টি এ টে, টি ও টো, পটেটো। পটেটো অর্থ আলু। পটেটো অর্থ আলু। টমেটো, টি ও ঠ, এম এ মে, টি ও ঠো, টমেটো। টমেটো অর্থ টমেটো। টমেটো অর্থ টমেটো। বলো আমার সঙ্গে সঙ্গে, টি ও ঠ, এম এ মে, টি ও ঠো, টমেটো। টমেটো অর্থ tomato. Carrot, C A R R O T, carrot. Carrot means গাজর। ক্যারট অর্থ গাজর। তোমরা সবাই নিশ্চয়ই এই সবজিগুলোর সাথে পরিচিত, তাই না? Very good. Radish, R A D I S H, radish. R A D I S H, radish. Radish অর্থ মূলা। র্যাডিশ অর্থ মূলা। এরপরে আমরা লিখব brinjal. B R I N brin, J A L jal, brinjal. Brinjal অর্থ কি? বেগুন। ব্রিঞ্জাল অর্থ বেগুন। B R I N brin, J A L jal, brinjal. Brinjal অর্থ কি? বেগুন। তাহলে এখানে আমরা কয়টা সবজির নাম পড়েছি বলো তো? Potato, tomato, carrot, radish and brinjal. Okay, আচ্ছা, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পারবে আমরা এখানে কি লিখেছি বলো তো? ক্যারট। এই ক্যারট ক্যারটের মধ্যেও কিন্তু একটা শব্দ লুকিয়ে আছে, কি বলো তো? ফার্স্ট যদি তুমি তিনটা লেটার নাও তাহলে সি এ আর, খার। খার অর্থ কি জানো না তোমরা সবাই? ভেরি গুড, খার অর্থ গাড়ি। সি এ আর, খার। আবার দেখো র্যাডিশের মাঝেও কিন্তু একটা শব্দ লুকিয়ে আছে। আর এই যদি আমি বাদ দেই তাহলে কি হয়ে যাবে? ডিশ, তাই না সোনারা? Good, very good. নিশ্চয়ই তোমরা এগুলো শব্দগুলো বের করতে অনেক মজা পাচ্ছ, তাই না? হ্যাঁ, আমি আশা করব তোমরা আরও এরকম শব্দ খুঁজে বের করে নতুন নতুন শব্দ তৈরি করবে। তো আমরা আরেকবার পাঁচটা সবজি পড়ে ফেলি। Potato, tomato, carrot, radish, brinjal. আরেকবার, potato, tomato, carrot, radish, brinjal. এছাড়াও আরও কিছু সবজির নাম আমি তোমাদের মুখে মুখে পড়াচ্ছি, কারণ এই করোনা ভাইরাসের দিনে আমাদেরকে প্রচুর সবজি খেতে হবে। সবজি খেলে আমাদের শরীরে কি হবে? শক্তি হবে, অ্যান্টিবডি তৈরি হবে, আমরা করোনা ভাইরাসের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবো। এছাড়া আমাদের বাজারে আরও অনেক সব সবজি পাওয়া যায়, তাই না? কি কি সবজি বলো তো? যেমন ধরো cabbage, cauliflower, cucumber, gourd, bean, তাই না সোনারা? এগুলো আমরা কি করব বলো তো? বাবাকে বলবো বাজার থেকে বেশি বেশি করে সবজি নিয়ে আসবে, ঠিক আছে? আর আমরা বেশি বেশি করে সবাই সবজি খাবো, যেন আমরা সুস্থ থাকতে পারি, তাই না সোনারা? তো আজকে আমি তোমাদেরকে অনেকগুলো শব্দ পড়ালাম, সবজির সাথে পরিচয় করিয়ে দিলাম, মেক সেন্টেন্স তোমাদেরকে করালাম। আজ আমার কাছে মনে হচ্ছে তোমাদের চাপটা অনেক বেশি হয়ে গেছে, তাই না? তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ঠিক আছে? আমরা আর পড়বো না। আমি আশা করব আজকে আমি যে পড়াগুলো তোমাদেরকে পড়িয়েছি তোমরা বাসায় এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে এবং এগুলো লিখে মায়েদেরকে অথবা বাবাদেরকে দিয়ে চেক করিয়ে নিবে, যেন তোমাদের কোনো স্পেলিং ভুল না হয়, ওকে? কারণ করোনা ভাইরাস চলে যাওয়ার পরে পরেই কিন্তু বা লকডাউন আমাদের খুলে দিবে সরকার হয়তো অল্প দিনের মধ্যেই। তো সরকার যদি লকডাউন খুলে দেয় হয়তো আমাদের স্কুলগুলো খুলে দিবে, আর স্কুল খুললেই কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই আমরা আমাদের পরীক্ষা নিয়ে নিব। তো আমি আশা করব তোমরা সকলেই বাসায় খেলাধুলা যা কিছুই করো না কেন তার পাশাপাশি পড়ালেখাটাও ঠিক রাখবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই পড়ালেখা। তোমাদের সাথে ইনশাল্লাহ আবার আমার আগামী ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের জন্য দোয়া করবে, আমরা যেন তোমাদের পরবর্তী ক্লাসগুলো আরও সুন্দরভাবে নিতে পারি। আবার তোমাদের সাথে আমার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।